হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এই গরমে না প্রচণ্ড শরীর খারাপ করছে, সেটা আমাদের যাদের বয়স কম তাদেরই হচ্ছে, তো বয়স্ক মানুষ তো হবেই। তো আমার শাশুড়ি খুবই অসুস্থ হয়ে পড়েছে, যে আয়া রাখতে হয়েছে দুবেলা, কারণ আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না এত কাজ সেরে না, পুরো শরীর ছেড়ে দিয়েছে। অনেক কিছু ব্যাপার থাকে যেটা ধরে ধরে করতে হয়, তো সেই জন্য আয়া রাখতে বাধ্য হয়েছি। আর সাথে সাথে আমার ননদরাও এসেছে, সেই জন্য একটু রান্নাবান্না করতে হচ্ছে, কিছু করার নেই। তবে এই কদিন আগে আমার মামা শ্বশুর হঠাৎই গরমে স্ট্রোক হয়ে যায়, মানে স্ট্রোক হয়ে যাওয়াতে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে মারা যায় গরমেতে, এই 1টা 1:30, দুপুর 1টা 1:30টার সময়। তো সেই জন্য আজকে তার কাজ আছে, তো সেখানে যাচ্ছি, কিন্তু সেটা আমার শাশুড়ি জানেই না যে ভাই মারা গেছে, সেই জন্য লুকিয়ে যেতে হচ্ছে, না হলে বলবে কোথায় যাচ্ছে না যাচ্ছে, অত প্রশ্ন আসবে। তো দেখা যাক কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো। নিচে চলে এলাম, ছেলেকে ডাকতে হবে তৈরি করাতে, কিন্তু জোরে ডাকতে পারছি না। এটা আমার শাশুড়ির ঘর, এখান দিয়ে একটা পেছনের দিকে দরজা আছে, আর আয়া রাখা হয়েছে, তো সেখানেই বসে আছে সে। পেছনে বেশ কয়েকটা আমার ফুল গাছ আছে, কিন্তু এখন একটাও ফুল পাড়তে পারি না, সেটা কেন বুঝতেই পারছো। তো এই ফুলগুলো আমার গাছেই ফুটে রয়েছে, দেখতেও ভালো লাগছে, ফুলটাও পাড়তে পারছি না। ছেলেকে যে জোরে ডাকবো উপায় নেই, তাহলে উঠে পড়বে। আর পাশে ননদের ঘরে টিনের শেড চলছে, সেখানেই দাঁড়িয়ে রয়েছে। তো তাকে চুপিসারে ডেকে নিয়ে তৈরি করে তারপরে বেরিয়ে পড়ছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কোথায় গেলাম। এ দেখো বেরিয়ে পড়েছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। এখানে আমার মামা শ্বশুরের বাড়ি আছে, বড় মামা শ্বশুর আর মেজো মামা শ্বশুর। এটা মেজো মামা শ্বশুর। আর দেখো এটা অ্যারেঞ্জমেন্ট করেছে তার মেয়ে, আমার রানু দিদি বলি আমরা। তো তিনি একাই একটা মেয়ে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, তার বাবার কাজের ব্যবস্থা করেছে, সাজানো গোছানোর থেকে শুরু করে সমস্তটা। আর খাওয়ার ব্যাপারটা নিয়মভঙ্গে নেমন্তন্ন করেছে। আর এইটাতে হচ্ছে প্যাকেট সিস্টেম করেছে, যারা আসবে তাদের প্যাকেট সিস্টেম আর কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি। তা আমরা এসব কিছু খাবো না, কারণ আমার ইচ্ছা নেই, কারণ আমি রান্নাবান্না করেই এসেছি। তোমাদের সাথে শেয়ার করব কি রান্না করেছি সেটা পরে। তবে এই ভিডিওতে আমি আপাতত শেয়ার করছি এটা মামা শ্বশুরের বাড়িটা। আসলে বিয়ের পরে আমি একবার এসেছি, আর তারপরে এই এলাম, মাঝে আর আসাই হয়নি। এটা ছাদেতে কাজটা হচ্ছে, খুব সুন্দর কাজের ব্যবস্থা। আর সবচেয়ে বড় কথা, আমি যখন শুনেছিলাম যে ছাদে কাজটা হবে, তো আমি ভাবলাম খুব গরম লাগবে, তো এত গরমের মধ্যে ছাদে কাজ হওয়া মানে, এটা আমার মামি শাশুড়ি, কাঁদছে, আর একটুখানি সান্ত্বনা তো দিতে হচ্ছেই, কারণ কিছু করার নেই। এই গরমে যে ওনার বয়সও হয়েছিল, 75 বছর বয়স, এরকম ঘটনা ঘটে যাবে উনিও টের পাননি, বুঝতেই পারেনি ঘুমের মধ্যে মারা গেছে। থাকলে হয়তো, জানতে পারলে হয়তো একটা ব্যবস্থা করতো। তা যাই হোক, আমরা কিছু খাবার দাবারের ব্যাপারটা নেব না, আমার ছেলে একটা প্যাকেট শুধু নিয়েছে। তারপরে বাড়ি চলে যাব, কারণ বাড়ি গিয়ে আমার একটুখানি কাজ, রান্নার কাজটা বাকি আছে, সেটা আরেকটা ভিডিওতে শেয়ার করছি। এই ভিডিওটা এই অবধি, দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
সূর্যস্য।